أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার আট, অর্থাৎ ইজহারে হালকি। ইজহারে হালকি কাকে বলে আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হরুফে হালকি কাকে বলে আমরা দেখতে পাচ্ছি, হরুফে হালকি hamza, হা, আইন, হা, গাইন, খ, এই ছয়টি অক্ষরের নাম হচ্ছে মূলত হরুফে হালকি। এই হরুফে হালকি হচ্ছে, এটা মুখস্থ করে রাখতে হবে আপনাকে। এই ছয়টি অক্ষর কিন্তু মুখস্থ করতে হবে। আপনি নিজেকে প্রশ্ন করবেন হরুফে হালকি কয়টি? হরুফে হালকি ছয়টি, hamza, হা, আইন, হা, গাইন, খ। এই ছয়টি অক্ষর তানবিন অথবা নুন সাকিন, তানবিন অথবা নুন সাকিনের বিষয় নিয়ে আমরা অবগত আছি ইনশাআল্লাহ। তো তানবিন অথবা নুন সাকিনের পরে যদি যদি তানবিন অথবা নুন সাকিনের বিষয় নিয়ে কোনো আপনি অবগত না থেকে থাকেন, তবে আপনি কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার সাত অবশ্যই দেখবেন, তবে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন তানবিন অথবা নুন সাকিন কাকে বলে। তো তানবিন অথবা নুন সাকিনের পরে যদি হরুফে হালকির ছয়টি অক্ষরের মধ্য হতে কোনো একটি অক্ষর আসে, তবে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হবে, অর্থাৎ তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে প্রকাশ করে পড়তে হবে, যেন কোনো রকমের গুন্নার সম্মুখীন হতে না হয়। যেমনটা আমি এখানে মূলত তিনটি উদাহরণ দেব। সর্বপ্রথম দুই জবরের তানবিনের উদাহরণ আপনি দেখতে পাচ্ছেন, তায়রান আবাবিলা, তয়া জবর তায়রা, আলিফ দুই জবর রান, তায়রান, hamza জবর আ, তায়রান আ, বা আলিফ জবর বা, তায়রান আবা, বা ইয়া জের বি, তায়রান আবাবি, লাম জবর লা, তায়রান আবাবিলা। এখানে আরেকটা কথা আপনাকে আমি বলে দিই, ইজহারে হালকি উচ্চারণ করার সময় সাধারণত কিছু ভুল মানুষের ভিতরে থেকে যায়, যেটা আমরা বুঝতে পারি না বা বললেও আমরা বুঝতে পারি না যে আমি কি বলতেছি। যেমনটা দেখেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম আছে, এইখানে কি বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা, এই যে আনআমতা হচ্ছে শব্দটা বের হচ্ছে, আনআমতা হয়ে যাচ্ছে না, এখানে নুন সাকিনের যে আওয়াজটা আছে এটা ধাক্কা লেগে যাচ্ছে, আওয়াজটাকে কলকলা বানিয়ে দেওয়া হচ্ছে। তানবিন অথবা নুন সাকিনের আওয়াজটা কলকলা হবে না, ইজহারে হালকি যখন হবে তখন একবারে সিম্পলভাবে প্রকাশ্যে হবে, এখানে কলকলা হবে না, ধাক্কাও লাগবে না।
আনআমতাও হবে না, আনআমতা পড়তে হবে। তায়রান আবাবিলা হবে না, তায়রান আবাবিলা বলতে হবে। যদি আপনি এমনটা বলেন, তায়রান বলে দেন, তবে কিন্তু আপনি ভুল পড়বেন, আর এই ভুল কিন্তু সহি হবে না। কারণ আপনাকে সহি করতে গেলে আমি যেভাবে বলতে বলতেছি আপনাকে সে ঠিক সেইভাবেই বলতে হবে। এবং মূলত আপনাকে মেহনত করতে হবে, কি ধ্যান দিতে হবে, ধ্যান দিয়ে শুনতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে এবং একটু প্র্যাকটিস করতে হবে, তবে আপনি সহিভাবে শিখতে পারবেন। এগুলো আমি যে বলে দিচ্ছি এগুলো মূলত যারা কিছুই জানেন না তাদের জন্য। যারা আপনারা জানেন তারা এত বেশি কিছু ধ্যান না দিলেও চলবে, একটু একটু ধ্যান দিবেন এবং রিভার্স দিবেন, আপনাদের জ্ঞানের মধ্যে ইজাফা হবে ইনশাআল্লাহ। তায়রান আবাবিলা হয়ে গেল। এবার দুই জেরের তানবিনের উদাহরণ। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজাহ জের ই, ইয়াউমা ই, যাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, আইন জবর আ, ইয়াউমা ইযিন আ, লাম ইয়া জবর লাই, ইয়াউমা ইযিন আলাই, হা আলিফ জবর হা, ইয়াউমা ইযিন আলাইহা। এবার দুই পেশের তানবিনের উদাহরণ আমরা দেখে নেই। নারুন হামিয়াতুন, নুন আলিফ জবর না, রা দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, নারুন হা, মিম জের মি, নারুন হামি, ইয়া জবর ইয়া, নারুন হামিয়া, তা দুই পেশ তুন, নারুন হামিয়াতুন। এখানেও কিন্তু রুন বলা যাবে না। মূলত তানবিন অথবা নুন সাকিনের পরে হরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্য হতে কোনো একটি অক্ষর আসলে আপনি রুন, আন, বান, খান এসব বলতে পারবেন না। এসব বললে কিন্তু ভুল বলবেন। আপনাকে এমনভাবে বলতে হবে যেন আওয়াজটা মুখের মধ্যেই থেকে যায়, দ্বিতীয়বার যেন ধাক্কা না লাগে, এই দিকটা খেয়াল রাখতে হবে। নারুন হামিয়াতুন, এখানে নারুন বলা যাবে না, নারুন হামিয়াতুন এরকম বলা যাবে না, এরকম বললে আপনি ভুল পড়বেন। এবার চলে আসি আমরা নুন সাকিনের পরে যদি হরুফে হালকির ছয়টি অক্ষরের মধ্য হতে কোনো একটি অক্ষর আসে তবে কেমনটা হবে, দেখতে কেমন হবে। যেমন দেখতে পাচ্ছেন ফামান উফিয়া, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফামান উ, ফা জের ফি, ফামান উফি, ইয়া জবর ইয়া, মান উফিয়া হয়ে গেল। কত সুন্দর, কত সহজ, একবারে সহজ। কোরআন শরীফ শিক্ষা একবারেই সহজ। আপনাকে শুধু একটু ধ্যান দিতে হবে এবং বুঝতে হবে আমি কি বলতে চাচ্ছি, আমি কি বলতে চাচ্ছি এটা বুঝলেই আপনি একবারে সবকিছু শিখে যাবেন ইনশাআল্লাহ। এবার আরেকটা উদাহরণ আমরা দেখি। মান আযিনা, মিম নুন জবর মান, হামজা জবর আ, মান আ, যাল জের দি, মান আযি, নুন জবর না, মান আযিনা। আমি সাধারণত বলতে বলতে অনেক কিছু বলে ফেলি, কিন্তু এগুলো না বললে আপনি বুঝতে পারবেন না। আপনাকে বোঝানোর জন্যই কিন্তু এত সব উদাহরণ আমি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি। এটা আবার খারাপ ভাববেন না, এটা খারাপ ভাবলে মূলত আপনি শিখতে পারবেন না। এইটাকে আপনাকে মানিয়ে নিতে হবে যে না, হ্যাঁ, ইনি অনেক কিছু বলছেন, আমি বলতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমি আগেই বলেছি, যারা আপনারা জানেন, যাদের কোরআন সম্বন্ধে জ্ঞান রয়েছে তাদেরকে বোরিং হয়তো লাগতে পারে, কিন্তু যারা, আমি এটা মূলত সমস্ত মানুষের জন্য, যারা কোনো কিছুই জানেন না তাদেরও জন্য আমি এই কোর্সটা নিয়ে এসেছি, যেন তারাও শিখতে পারেন। সেই জন্য একাত্তর সময় বেশি লাগবে, একাত্তর বোঝানো বেশি হয়ে যাবে, কিন্তু এটা কিছু মনে করবেন না। যদি আপনারা সমস্যা মনে করেন তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের জন্যই আমি মেহনত করতেছি, আপনাদের বোঝানোর জন্যই আমি মেহনত করতেছি। মূলত আপনি শিখবেন, শিখে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমার জন্য, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আশা করি আজকের পর্বটি বুঝতে পেরে গেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।